Hi friend, good morning. আর একবার স্বাগত তোমাদের তুলি কিচেন হাউসে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমি ভালো আছি। আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করলাম। এখন হচ্ছে 9টা বাজেনি, আর 8:30 মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর এদিকে দেখো সময় আছে, সোনা এখন ঘুমাচ্ছে, সোনা এখনো ওঠেনি। তা বন্ধুরা, মানে এ কদিন তো খুব ঠান্ডা লেগেছিলো, আর কালকে আমার একটু জ্বর জ্বর এসেছে, প্রচুর গলা ব্যথা, এতটা ঠান্ডা লাগছে না, মানে বলার মতো না। আর এদিকে বক্স লাগাচ্ছে। আজকে আমরা চলে যাবো। আজকে বাসে তো টিকিট পাওয়া যাচ্ছে না, কারণ ঈদের ছুটি শেষ, সবাই বাড়ি ফিরছে বলে তোমার হচ্ছে বাসের টিকিট পাওয়া যাচ্ছে না।
এ শোনা, শোনো রে, উঠবি তো?
আর সোনার বাবাকে ডাকছে। আর হচ্ছে লঞ্চে করে যাবো, এখন জানি না, কেবিন বুক করতে বলেছে, এখন কী করে সেটা এখনো বলতে পারছি না। তা যদি তোমাদের সব কিছু শেয়ার করবো, যা হবে তোমাদের দেখতেই পারবে। তা আর মা আজকে বাংলাদেশে আসবে, মা বেরিয়ে গেছে, মাকে লাইনে পাবো না। মা হচ্ছে ঢাকা যাবে ডাইরেক্ট। আর মেশো কালকে রাত্রেবেলা বর্ডারে গেছিলো আনতে, রাতের গাড়িতে গেছে। আজকে সকালে মাকে নিয়ে ও ঢাকা চলে যাবে, আর আমরা ঢাকা যাবো আজকে। আর ওর বাবা বৃহস্পতিবার সকালবেলায় চলে যাবে, আর আমরা কদিন থাকবো। তা যাই হোক, তা যদি আজকে যাই তা তোমরা দেখতেই পারবে। আর সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, আর কটা জামা কাপড় আছে, কেন
শোনো রে, ওঠ।
গরমের মধ্যে ঘেমে গেছে, কিন্তু কয়েকটা জামা কাপড় ধুয়ে দেবো। তা দেখো ওর বাবা সোনাকে বেরিয়ে যাচ্ছে।
ওঠ, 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 ওঠ।
আর চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
ও তাড়াতাড়ি।
তা বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল কিন্তু স্নান করা হয়ে গেছে। আর এইদিকে দেখো সোনা কিন্তু মানে খেতে আরম্ভ করে দিয়েছে সকালবেলা। আর এই যে সোনার কাকা এসছে, আর এটা আমার নিজেরই দেওর। তা ও আমি আর সোনা, সোনার বাবা আমরা চারজনে আজকে যাব ঢাকাতে। এখানে হচ্ছে সকালবেলায় মানে চা খাওয়া হচ্ছে, চায়ের সাথে কালকে যে বড়াগুলো করেছিল সেগুলোই খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তাহলে চলো চাটা খেয়ে নিই আগে। তা বন্ধুরা আজকে হচ্ছে চলে যাবো আমরা ঢাকা চলে যাবো আজকে। আর সবারই মনটা খারাপ, আর দেওরও চলে যাবে, দেওরের বউ এখানে থাকে আমার যা। আর এদিকে দেখো মানে পাঁপড় ভেজেছিল, এই পাঁপড়গুলো ঘরে তৈরি করেছে, সেগুলো ভেজে দিয়েছে। মানে এই কদিনে ছিলাম কিন্তু মানে সবার বাড়িতে নিমন্ত্রণ খেতে খেতে ঘরে আর সময় হয় না তেমন খাওয়ার। আর এদিকে ঠাকুমা চলে এসছে, ঠাকুমা হচ্ছে দেওরের ওই বাড়িতে থাকে, আর উনিও চলে এসছে। দেখো আর সবাই আমরা চলে যাবো তো মানে সবারই মনটা খুব। তা বন্ধুরা সকালে খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বড় যা। আর এই যে আমাদের খেতে দিচ্ছে দেখতে পাচ্ছ, সব বাইরে রান্না হয়, ঘরে গ্যাসও আছে, গ্যাসে করে না, কাঠে রান্না হয় সব কিছু। তা এই দেখো গাছের লেবু দেখতে পাচ্ছ। তা চলো খেয়ে নিই কী কী রান্না করেছে, আমি সঠিকভাবে জানি না কী রান্না করেছে। আর এই কদিন অনেক ঘুম থেকে লেট করে উঠেছি, মানে আমাদের ওঠার আগে দেখি রান্না হয়ে গেছে। তা দেখো এখানে তরকারি দিচ্ছে। আর হচ্ছে দীপারা আজকে চলে যাবে, দীপারা হয়তো বাসে যাবে, ওরা টিকিট পেয়ে গেছে, আর আমরা লঞ্চে যাব। তা বন্ধুরা রান্না করেছিল হাঁসের ডিম রান্না করেছিল পাতায় ভাজা, সেটা দিয়েই ভাত খাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তা বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর এখন হচ্ছে বসে আছি ঘরে, ওদিকে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম আগেই, তারপর তোমাদের খেতে গেছি তখন তোমাদের সাথে শেয়ার করেছি, জামা কাপড় কাচার সময় তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমাদের মানে টিকিট হয়ে গেছে, লঞ্চে আমরা যাচ্ছি, কেবিন বুক করা হয়ে গেছে, 3টে কেবিন আমরা নিয়েছি। তা সিঙ্গেল কেবিন পেয়েছি, আর ঈদের ছুটিতে ছিল তো ওই জন্য প্রচুর ভিড়, বাসে তো টিকিট পাওয়া যাচ্ছে না। আর এদিকে সোনা খায়নি, সোনা বলছে খাবো না কেন, সকালবেলায় চা খাওয়ার সময় অত বলছে টিফিন করেছে, আর তার জন্য সোনা এখন খাবে না। এদিকে দেখতে পাচ্ছ সব কিছু কেচে দিয়েছি, ওই পাশে দিয়ে সব কিছু কাচা হয়ে গেছে। আর হচ্ছে আজকে ভালোই রোদ আছে, তা জামা কাপড়গুলো শুকিয়ে গেলে শুকিয়ে যাবে, তার জন্য আমি আরও তাড়াতাড়ি করে কেচে নিয়েছি। মোনার প্যান্টগুলো কেচে দিয়েছি তাড়াতাড়ি করে, ওখানে গিয়ে আবার পরবে। আর এই দেখো এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর ও হচ্ছে পড়ে এসছে এইমাত্র, ওর জন্য টিফিন করছে। আর এখন যাবো গাছের লেবু আনতে, চলো যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা লেবু পাড়তে যাবো তোমাদের বলেছিলাম, এখন লেবু পাড়তে যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে পুরোনো বাড়িতে, মানে দেওরের বাড়িতে যাচ্ছি। ওখানে আমরা কাকা শ্বশুররা এসছে, ওনার শরীর ভালো না তাই সবাই দেখতে যাচ্ছে, তাই এসে লেবু ছাড়বো। আর কথা বলতে এতটা কষ্ট হচ্ছে তোমাদের সাথে কি বলবো, মানে প্রচুর কষ্ট হচ্ছে কথা বলতে। একেতে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না, তারপরে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে আরো বেশি কষ্ট হচ্ছে। সবাই যাচ্ছে, পেছনে সবাই আসছে, সামনে আছে সব আছে। আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ দেওরের এসে জাল খাপাচ্ছে, মাছ ধরছে। দেখে দেখো পেয়েছো মাছ?
ওই মুড়োটার উপর যাই একটা খেয়াল দে, কলা গাছের মধ্যে ধ্যান দিয়ে দেখিস কেন যা
একটু পরে দে, মানে একটু দিয়ে
অত দাঁড়
তুই খাবি জাল গিয়ে নাম
এই পড়েছে, মাছ পড়েছে,
একটু টান দি মানে পরে কি
দেখো।
অত জোরে টানে পাতা পাতার মধ্যে দিয়ে
ওই যে মাছ, ওই যে না
পাতা
না দেখো বন্ধুরা মাছ পড়েছে,
এই যে
ওই যে মাছ, ওই যে মাছ, যা চলে গেছে মাছ।
ওতে কেউ গেছে পাতা কি
ওটা চেপে ধরে তুলে উপরে পাতা ছাড়ালে তবে ঠিক ছিল।
আছে
কাঁচা দিয়ে লিয়ে আমি কামাই করে
আর পড়েনি, ওই একটা পড়েছে। কি মাছ? কই মাছ না পুঁটি।
পুঁটি মাছ নাকি? ওই পুঁটি মাছ হ্যাঁ কিনেছো?
ওই একটা মাছ পড়েছে।
ওইটা নাও নাও নাও, ওইটা বালতিতে রাখো,
ওই ভেতর আরো আছে পুঁটি মাছ।
এটা বালতিতে নাও যেটা।
একটা আমরা শিং মাছ নিয়েছি, আর একটা
শিং মাছ চেনো?
হ্যাঁ।
হ্যাঁ।
এ আলু কাঁচকলা খাবো না,
টক ডাল আনছি। কি খাবা কও? হ্যাঁ
বলছি আলু কাঁচকলা খাবো না।
ডাল দিয়ে তুই কোন জায়গাতে ওই না, এই থুয়ে এই তরকারি চড়াইছি থুয়ে আমি।
একে নিরামিষ হবে আলু আর ইয়ে কাঁচকলা?
না না, চিংড়ি মাছ দিম, ওইটাই বাজকে দিম, মনে হয় কোডা হয় না, কোডা হয় না। এই যে গ্যাস এনে বাজকে দিম বন্ধ। সকালে খাইছি, সকালে খাইছি, গোলাপি বাজি পান্তা পাতা ছিল।
এই কাতল,
এই দাঁড়া আমি যাবো। ওই বাবা কত বড়টা মাছ!
না এই দেওয়া আর ধরুন না।
তুমি সরো, কাদা লাগবে।
ট্যাংরা মাছ না পুঁটি মাছ?
হলসেল হয়ে গেছে।
দুইটা হচ্ছে।
আরে কথা শুনতে কথা শোনা যায় না।
ওইটা মোরলা মাছ।
তো নিচেটা 10 কেজি আছে, নিচে একটা যে পাইছি দেখছেন, ছোট তো হালাই দেন তো।
সব ব্যস্ত মানুষ দেখছো।
ও রাখিস না,
না না, সারা লাগবে না।
আবার ওই পারে না ধরতে, ওই
ও সারি মিটু লই সারি দে, ওরা হাতারটা সারি দেওয়া পামু না।
ওই যে মাছে পারে উঠতেছে লাভ দিয়া।
এই একটা ওর লাভ দিয়ে দেখো।
তা করলেন তো।
হ্যাঁ এবার ওটা তাড়া দিস না, তাড়া দিস না।
কত বড় হচ্ছে, ছিল এই এইটা।
কোনটা দাঁড়াও। হ্যাঁ ছিল।
আর
বন্ধুরা লেবু টেবু সব কিছু পেরে নিয়ে এসেছি, আর প্রচণ্ড গরম, একবার ড্রেসটা ছেড়ে নিয়েছি। আর এখন হচ্ছে ব্যাগগুলো গোছাবো, সকালবেলা চান করা হয়ে গেছে। আর এদিকে দেখো, এদিকে সব ব্যাগগুলো এভাবে রেখে দিয়েছি, সব কিছু এখন গোছাতে হবে, এদিকে সব আছে। তা চলো গুছিয়ে নিয়ে আস্তে আস্তে করে, তারপর তোমাদের সাথে পরে শেয়ার করছি। তা বন্ধুরা ব্যাগ তো গোছানো হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মোবাইলে চার্জ ছিল না, একবারে চার্জটা নিয়ে মানে ফুল করে নিলাম। আর এখন আমরা বেরিয়ে যাবো একটু পরে, এখন হচ্ছে 4:30 বাজে, 5:30 আমাদের গাড়ি আসবে। আর আমাদের লঞ্চের টিকিটও কনফার্ম হয়ে গেছে, কেবিন করেছে 3টে, সোনার কাকাও যাবে ঢাকায়, আর আমরা তিনজন যাব। তা দেখো ব্যাগ সব গোছানো রেডি, আর হচ্ছে আর এমনি তো আর কিছু নেওয়ার নেই, শুধু একটু জল নিতে হবে। আর ভাবছি জল বাড়ি থেকে কিনে নেবো, কেন অনেক গরমের মধ্যে জল গরম হয়ে যাচ্ছে, প্রচুর গরম আজকে। তা এখন হচ্ছে রেডি হই। আর দুপুরে তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আজকে রান্না করেছিল, পুকুর থেকে মাছ ধরেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই মাছ রান্না করেছে, চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে পাতায় করেছিল, আর মাছের ডিমের বড়া করেছিল, সেগুলো সব খাওয়া দাওয়া করলাম। সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর সোনা ওইদিকে বাথরুম থেকে এসে রেডি হবে। তা আমাদের এখন 5:30টায় গাড়ি আসবে বললাম তোমাদের। তা চলো রেডি হয়নি, রেডি হয়ে একবারে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর তার আগে যদি পারি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এদিকে ব্যাগটা পুরো পুরো গোছানো রেডি। তা চলো আবার পরে কথা বলছি।
তা বন্ধুরা রেডি হয়ে গেছি সবাই, আর এখন দেখো বেরিয়ে পড়েছি, সবাই এসছে ওই বাড়ি থেকে। আর সবার যে মনটা খুবই খারাপ, আর কবে আসবো কোনো ঠিক ঠিকানা নেই, আবার সামনের বছর আসতেও পারি নাও পারি। আর এদিকে দেখো সবাই আসছে পেছনে, সবারই মনটা খুবই খারাপ। এই গাড়ি চলে এসছে দেখো, আর মানে সবাই এত কান্নাকাটি করছে কি বলবো তোমাদের, এই মুহূর্তটা সত্যিই খুব কষ্টের। তা চলো গাড়িতে উঠে তারপরে কথা বলছি তোমাদের সাথে। তা বন্ধুরা গাড়িতে উঠে পড়েছি, দেখো সোনা ওর বাবা সবারই মনটা খুবই খারাপ, দেখলে তোমরা বুঝতেই পারছো। সোনার বাবার আর কাকার তো বিশেষ করে মনটা খারাপ। ওর কাকা যেহেতু এখানে থাকে আসতে পারবে, কিন্তু সোনার বাবা তো মানে আসতে পারবে না, ওই দেশে থাকে। কোনো ভালো মন্দ খবর যাই হোক না কেন কানে শুনবে, ভিসা করবে, তারপরে আসবে। যেহেতু ওর মা বাবা এখানে থাকে, তাদের জন্য তোর মনটা খুবই খারাপ। তা চলো যাই, দেখতে পাচ্ছ অনেকটা দূর চলে এসেছি কথা বলতে বলতে তোমাদের সাথে। সবারই মনটা খারাপ কি বলবো। আর সোনারও মনটা খুবই খারাপ, সোনা তো কাঁদছিল। হ্যাঁ, দীপ্তর মনটা দেখলাম খুবই খারাপ। হ্যাঁ চলো, ওরা যেহেতু ছোটো মানুষ, দুজন একই বয়সে, 1 মাস না 2 মাসের ডিফারেন্স ওদের বয়সে। এতদিন একসাথে ছিল, মানে খেলেছে, দুষ্টুমি বদমাশ সব কিছু করেছে একসাথে, ওই জন্য মনটা খুবই খারাপ। আর এই হচ্ছে বড় রাস্তায় আমরা এখন উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। তা বরিশাল যেতে, বাড়ি থেকে বরিশাল যেতে বেশিক্ষণ সময় লাগে না, 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো সময় লাগে। আর এত আবহাওয়াটা খারাপ, এখন দেখতে পাচ্ছি মেঘ মেঘ করেছে। আগেরবার যখন লঞ্চে গেলাম বৃষ্টি হয়েছে, এবারে মনে হচ্ছে বৃষ্টি হবে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, হাওয়াও দিচ্ছিল। তা কেবিন শুনলাম যে কেবিন তিনটে বলেছিলাম, তিনটে পাইনি, দুটো বুক হয়েছে। ওখান থেকে পরে আবার ফোন করলো, দুটো বুক হয়েছে, একটা সিঙ্গেল বেড আর একটা হচ্ছে ডবল বেড। তা তোমাদের সব কিছুই পরে শেয়ার করবো। আর হচ্ছে দেখো কি মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে আকাশে। বাড়ি থেকেও ফোন করছে যে যদি অসুবিধা হয় চলে আসিস, লঞ্চে যেতে হবে না কেন, লঞ্চে স্বাভাবিক সবারই ভয় করে। আর ওর বাবা বললো যে না না কোনো অসুবিধা হবে না, আগের বারও তো লঞ্চে মানে যেতে মানে এত বৃষ্টি তোমাদের কি বলবো। সেইবারে লঞ্চ আমাদের ছিল 10টায়, এবারে তো 8টায় বলেছে। এখন যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে লঞ্চ হয়তো দেরিতে ছাড়বে। তা সব কিছু তোমরা যেতে যেতে দেখতে পারবে। আর দেখো এই দেখো একটা নদী মতো, তা চলো যাই, তারপর তোমাদের সাথে লঞ্চের ওখানে গিয়ে একবারে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তা বন্ধুরা যেতে যেতে প্রচুর হাওয়া দিচ্ছে, আর একটা নদী দেখো এখানটায় প্রচুর হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদের। তা চলো লঞ্চের ওখানে যাই, বেশিক্ষণ আর সময় নেই, আর হয়তো আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। তা বন্ধুরা লঞ্চে কিন্তু আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু লঞ্চের ভেতর, কোনো মানে হোটেল না, কিন্তু দেখে মনে হচ্ছে আমরা কোনো 5 স্টার হোটেলে আছি, কিন্তু এটা কোনো হোটেল না, এটা হচ্ছে লঞ্চের একদম নিচতলা। আর এখানে মানে নিচে অনেকে বসে শুয়ে যায়, এখানে হচ্ছে ভাড়া কম, আর যত ওপর দিকে যাবে দোতলা তিনতলা চারতলা যাবে তত তোমাদের রেট কিন্তু বেশি। তা এখানে আমার দেওয়ার বলছে আমরা 3টে কেবিন বলেছিলাম, কেন আমাদের দুটো দেওয়া হচ্ছে সেটাই নিয়ে আলোচনা করছে। তাহলে চলো আমরা কেবিনে গিয়ে তোমাদের সাথে একবারে কথা বলছি।
বন্ধুরা আমরা তো কেবিনে চলে এসেছি, আর আমরা কথা বলবো কি, এত টানা লেগেছে বন্ধুরা। তা কেবিনে চলে এসেছে, আমাদের দোতলায় নিয়েছে, আর আমার দেওর হচ্ছে ওপরে নিয়েছে। ওপরে বলতে তোমার তিনতলায় আছে, আর আমরা দোতলায় নিয়েছি। আর হচ্ছে এদের সোনা এখানে বসে আছে, দুটো সিট ডবল করেছে দেখো দুটো। আর এটা হচ্ছে আমাদের কেবিন, এসি নিয়ে নি যেহেতু ঠান্ডা লেগে গেছে প্রচুর। আর এখন ঈদের থেকে সবাই বাড়ি ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি ঢাকায়, আর প্রচুর ভিড় হবে, ওই জন্য আমরা এসিটা পাইও নি বলতে গেলে। আর ওপরে আমার দেওয়ার সিঙ্গেল কেবিন পেয়েছে, আর আমরা তো ডবল পেয়েছি। আমরা এখন এখানে আছি দুজন বসে, আর খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে কি বলবো। আর তোমাদের দেখাবো পরপর সব লঞ্চগুলো কেমন দাঁড়িয়ে আছে, দেখতে থাকো, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। একটা ডবল কেবিনের মধ্যে কি কি থাকে দেখো, দুটো বেড আছে, একটা আয়না আছে, আর দুটো টেবিল পাখা আছে। ওপাশে মানে একটা ছোট্ট একটা ইয়ে আলমারির মতো কি আছে, আর ওইটা হচ্ছে আয়নার মধ্যে হচ্ছে টিভি, ওটা আয়নারও কাজ হবে টিভিরও কাজ হবে। আর এদিকে চার্জে দেওয়ার মতো এটা আয়না আছে, দুটো আয়না আছে। আর এখানে একটা ছোট্ট একটা ওয়ার্ড্রপ মতো এখানে কি একটা আছে জানো জানি না। আর এই বাইরেটা তোমাদের আমি পরে সব শেয়ার করছি। ওর বাবা কাকা নেই যেহেতু, ওই জন্য বাইরে যেতে পারছে না, কারণ ফোনটা বের করতে সম্পূর্ণ বারণ করে দিয়েছিল, বলছে ফোন বের করবে না, এখান থেকে নিয়ে কিন্তু চলে যায়। ওই জন্য বাইরে থেকে তোমাদের আমি লঞ্চটা দেখাতে পারলাম না। এত সুন্দর লঞ্চ, তোমার দেখলে অবাক হয়ে যাবে, জাহাজের মতো খুব বড় বড় লঞ্চ এখানে হয়, তা একসঙ্গে অনেক লোক উঠবে, অনেক। তা চলো আবার তোমাদের সাথে পরে শেয়ার করছি, লঞ্চটা যখন ছাড়বে তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর পরপর লঞ্চগুলো এমন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখতে, তোমরা দেখলে একদম অবাক হয়ে যাবে। আর এখানে দেখো সোনা তো বসে আছে, দেখতেই পাচ্ছ, সোনার শরীরটা এমনি একটু খারাপ। আর দেখো, চলো আবার তাহলে তোমাদের সাথে পরে কথা বলছি। বন্ধুরা দেখো সামনে দেখতে পাচ্ছ লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে, আমার পেছনে দেখতে পাচ্ছ একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, তোমাদের সাথে শেয়ার করছি। চলো বড় লঞ্চ দেখতেই পাচ্ছ, এই একটা পাশে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। এই দেখো পাশে যেটা দেখতে পাচ্ছ ওইটাও কিন্তু লঞ্চ। এই দেখো সব লঞ্চগুলো দেখো পরস্পর কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছ ওই দিকটায় ফাঁকা।
আর এটা হচ্ছে একদম লঞ্চের সামনে, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম লঞ্চের সামনে। আর এইটা হচ্ছে পেছন দিকে, আর ওখানে হচ্ছে ওয়াশরুম আছে এই দিকটায়। আর এইটা হচ্ছে আমাদের কেবিন, এই যে সোনা দাঁড়িয়ে আছে ঘরের মতো। আর এই হচ্ছে সামনে অনেকে দাঁড়িয়ে আছে, বসে আছে, নিচে জায়গা পায়নি এরা, এই জন্য সামনে এখানে বসে গেছে। আর এইটা হচ্ছে আমাদের কেবিন এইটাই। আর সবার মানে সামনে এরকম একটা করে এরকম চেয়ার দিয়েছে আর টেবিল আছে, যে যার মতো বসতে পারবে, খাওয়ার করতে পারবে। তা তোমাদের সাথে দেখাবো সব কিছুই। তা সামনে সবাই তাকাতাকি করছে বলে ঘরে চলে এসেছি, রুমে চলে এসেছি আর কি। এখানে সোনা বসে আছে দেখতেই পাচ্ছি। তা চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। দেখতে পাচ্ছ ছোটো ছোটো কিন্তু দুটো জানলাও আছে, ওপাশে জানলাটা কিন্তু খুলে দিয়েছে সোনা, আর এ পাশেটা খুলবে বলছে। আর এরকম দেখো আমরা কিন্তু অন্য চটি পরে এসেছিলাম, আর আমাদের এখানে পরার জন্য দুটো এরকম সুন্দর চটি দিয়েছে, মানে একদম ঘরের মতো। আর এই দেখো দেখতে পাচ্ছ সবকিছু। তো একটু পরে টিভি চালাবো, ওরা টিভিটা চালিয়ে দেয় না। আর ওর বাবা আর কাকা গেছে খাবার আনতে, বলেছে এখান থেকে বাইরে বেরাবে না, ওই জন্য তোমাদের সাথে ওইটা খোল, এই পাশেটা খোল, এই পাশেটা। তার জন্য তোমাদের আমি করলাম না, মানে বেশি কিছু দেখাবো না, দিয়ে দেবো না, খুলতে হবে না, এটা খুলতে হবে না, ছেড়ে দেবো না মনা। তা চলো যখন লঞ্চ তোমার ছাড়বে তখন তোমাদের শেয়ার করবোই। আর হচ্ছে ওর বাবা আসুক তখন তোমাদের আবার দেখাবো।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু লঞ্চের বাইরে, আর আমরা কিন্তু কেবিনেই বসেছিলাম। আর এখানে হচ্ছে সোনার বাবা আর কাকা গেছিলো বাইরে খাবার কিনতে, তোমাদের বললাম। তা সেখানে গিয়ে ওরা ভিডিওটা করে নিয়ে এসেছে। আর এগুলো সব দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব পরস্পর কিন্তু সব লঞ্চ দাঁড়ানো। এটা হচ্ছে একটার পর একটা লঞ্চ মানে পরপর ছাড়বে, এটা দেখো। আর আকাশে তো মেঘ করেছে তোমাদের বললাম। আর এদিকে দেখো সব লঞ্চ, কতগুলো লঞ্চ দেখতে পাচ্ছ, সব ঢাকা, বরিশাল, তারপরে কুয়াকাটা, ঢাকা না কোথায় এসব সব যাবে। আর এখানে সবকটা, আর এখানে হচ্ছে লঞ্চ সব ছাড়ে রাত্রে ছাড়ে, আর দিনে কোনো লঞ্চ পাবে না, দিনে ওখান থেকে আসেও না যায়ও না। আর রাত্রে কিন্তু সব লঞ্চ ছাড়ে, দেখতেই পাচ্ছ পরপর সব কিন্তু লঞ্চ দাঁড়িয়ে আছে। আর যে যার মানে লঞ্চের টিকিট কাটা সেই লঞ্চে উঠবে। তা নিচে হচ্ছে টিকিটের কাউন্টার আছে, নিচে তোমরা টিকিট কেটে নিচে উঠতে পারবে। লঞ্চে কিন্তু ওপরে মানে কোনো ওপরে সব কেবিন, ওপরে কিন্তু এমনি ওঠা যায় না। তা এখানে সব কিছুই আছে লঞ্চের ভেতরে, ক্যান্টিন আছে। আগে তোমাদের একটা ভিডিওতে সব কিছু আমি শেয়ার করেছি। এর ভেতরে ক্যান্টিন আছে, খাবার ক্যান্টিন আছে, চায়ের এমনি দোকান আছে, তারপরে এসি কেবিনও আছে। আমরা এমনি কেবিন নিয়েছি, তোমাদের আমরা বললাম। তা আমরা হচ্ছে এইটা হয়তো যাবো না কোনটা যাবো জানি না। তা ঢাকা থেকে বরিশাল, এটা হচ্ছে আমরা এখন বরিশাল থেকে ঢাকা যাচ্ছি। আর আগেরবারে আমরা গেছিলাম হচ্ছে সুরভিতে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু লোক। আর হচ্ছে এখন ঈদের ছুটিতে সবাই বাড়িতে এসেছিল, আর ঈদের ছুটি শেষ হয়ে গেছে, ওই জন্য আমরা কিন্তু কোনো বাসের টিকিট পাইনি। তার জন্য আমরা কিন্তু এবার যাচ্ছি হচ্ছে লঞ্চে করে যাচ্ছি। আর এবার আমাদের যাওয়ার ইচ্ছা ছিল বাসে করে, তা এত ভিড়, সবাই আবার যে যার অফিস করবে, কাজকর্মে সবাই আবার ঢাকা চলে যাচ্ছে। সবাই যেহেতু গ্রামের বাড়িতে থাকে আর ঢাকায় কাজের সূত্রে ঢাকায় সবাই থাকে, তাই আজকে লঞ্চে প্রচুর ভিড় হয়েছে। যেরকম বাসে ভিড় সেরকম লঞ্চে ভিড়, কারণ ছুটি সবার শেষ হয়ে গেছে, সবাই কাজে ফিরছে। তা চলো আবার তাহলে ওর পরে তোমাদের সাথে আবার সব কিছু শেয়ার করছি। তা বন্ধুরা ওর কাকা তো নিচে থেকে তোমাদের ভিডিওটা করে নিয়ে এসছে, ওর কাকা ওর বাবা গেছিলো। আর এখানে ও পেয়ারা মাখা নিয়ে এসছে। তা পেয়ারা মাখাটা আমি খাবো না, আমি একটু চা খাবো। তা এখানে আমি আর সোনার কাকা দুজনে মিলে চা খাবো, আর সোনার বাবা এখানে পেয়ারা মাখা খাবে। আর এখানে যেহেতু ক্যান্টিন আছে, রাতের খাবারটা আমরা ক্যান্টিনে অর্ডার করে দেবো। আর ক্যান্টিনে সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করবো কী কী অর্ডার করেছি, সেটা তোমরা জানতেই পারবে। আর সোনা বাবা ওর বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিয়েছে সোনার বাবার জন্য, কেন ওর রাস্তাঘাটে কিছু খায় না, তার জন্য বাড়ি থেকে ভাত মাছ আর সব কিছু নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেটাই ও খাবে। আর আমি আর সোনা খাবো ক্যান্টিনে। সোনার কাকা বলছে আমি কিছু খাবো না, আর অনেক কিছু নিয়ে এসেছে দেখলাম, ডিম কলা এগুলো সব নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। এদিকে দেখো সেই ভিডিওটা হচ্ছে সোনা করে দিচ্ছে, সোনাকে তোমরা দেখতেই পেলে। আর এদিকে দেখো পেয়ারাটা আমার হাতে ধরে দিয়েছে, আমি বলছি এবার পেয়ারাটা নাও, পেয়ারাটা খেয়ে নাও। তা চলো আবার তোমাদের সাথে তাহলে পরে কথা বলছি।
নারকেল বেশি দেবে আমারটা, হাত চামচ নেই।
তা বন্ধুরা এখানে দেখো যে শশা কেটে নিয়ে এসছে, আর এখানে শশা খাওয়া হচ্ছে। আর হচ্ছে ওই পাশে দেখো সোনার বাবা তো বসে আছে। আর আমার দেওরের যে কেবিনটা বলছিলাম সেটা তো ওপরে। তা একবারে ও এখান থেকে রাতের খাবারটা খেয়ে ওপরে চলে যাবে, আর ব্যাগপত্র সব কিছু আমাদের কাছে আছে। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সোনা কিন্তু এখানে আইসক্রিম খাচ্ছে, আর সোনা কিন্তু একাই আইসক্রিম খাচ্ছে। ওর কাকাকে বলছে কাকা আমি আইসক্রিম খাবো, আবার কাকা তাই আইসক্রিম কিনে দিল। আর এখানে আইসক্রিম ভালো না অতটা, লঞ্চের আইসক্রিম মানে এরা বাইরেই বিক্রি করে, ওরা এখন লঞ্চের মধ্যে টিকিট কেটে এসে এমনি লঞ্চে বিক্রি করে আবার চলে যাবে। আর এদিকে দেখো ওর কাকা ডিম সেদ্ধ বের করেছে, এটা হচ্ছে হাঁসের ডিম সেদ্ধ, বাইরে বিক্রি হচ্ছে এক পিস 25 টাকা করে। তা সেই ডিম নিয়ে এসছে, আর যেহেতু আমি মুরগির ডিম খাই না তার জন্য হাঁসের ডিমই নিয়ে এসছে। আর ওইদিকে আছে হচ্ছে কলা রুটি নিয়ে এসেছিলো, তো সেটাই মনে হয় ওটা খাওয়া দাওয়া হবে এখন। আর এখানে আমি তো অর্ডার করে দিয়েছি ক্যান্টিনের খাবার, তো সেটা আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই যে সোনা দেখো আইসক্রিম খাচ্ছে, বলছে আইসক্রিমটা একদমই ভালো না। আর এখন তাহলে ডিমটা
লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমাদের লঞ্চ কিন্তু এখন যাচ্ছে। দেখো কতটা ফাঁকা হয়ে গেছে দেখো লঞ্চটা। আর ওই লঞ্চে সবাই নিচে শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। একটু আগে তো খুব বৃষ্টি হলো, এখন দেখো লঞ্চ চলে যাচ্ছে আমাদের।
মোবাইল ধরো।
এই দেখো লঞ্চটা ঠিক হচ্ছে, আমাদের লঞ্চটা ঠিক এইরকম।
দেখো বন্ধুরা, লঞ্চটা কিন্তু ছেড়ে গেছে। না, এই সবার প্রথমে আমাদেরটা ছাড়লো, আমাদেরটা প্রথমে ছাড়ছে।
লঞ্চগুলো আছে কি সুন্দর না?
তা বন্ধুরা দেখো, পরপর কিন্তু লঞ্চগুলো কিন্তু ছেড়ে দিয়েছে। ওই একটা লঞ্চ যাচ্ছে, আর এই একটা আসছে, দেখতে পাচ্ছ। আমাদের লঞ্চটা ঠিক এইরকমই।
দেখছো সবই ছাড়তেছে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদেরটা কোন দিকে যাচ্ছে? এদিকে যাচ্ছে তো।
একদিকেই যাবে সব।
কি সুন্দর যাচ্ছে।
ওটা আমাদের চলে না, এই চলা
আমাদের খাবার তো চলে এসছে, এখন প্রায় 10টা বাজে। এখন আমরা খাবো, আমরা তিনজনে খাবো ভাত। আর আমার দেওর খাচ্ছে রুটি আর কলা। ও বলছে ভাত খাবে না, অনেক বললাম ভাত খাও, তা বলছে না রুটি আর কলা খাবে। সোনা বসে পড়েছে, আর বাবাও খাচ্ছে, বাবা একটা রুটি খাচ্ছে। আর এখানে বাড়ি থেকে দিয়ে দিয়েছিল ভাত, আর কি আছে জানি না, এটা দেখতে হবে, এটা এখন খুলবো। আর আমরা এখন এতক্ষণ সামনে ছিলাম, লঞ্চের সামনে দেখছিলাম এত হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই টেবিল দিয়ে গেছে এখানটায়, আমরা খাবার যে অর্ডার করেছি সেই খাবারটা এখন চলে আসবে। তা কি কি অর্ডার করেছি তোমরা সবকিছু দেখতে পারবে, আর এটার মধ্যে কি আছে সেটাও তোমরা দেখতে পারবে। তাহলে চলো আবার তোমাদের সাথে খাবারটা আসলে তোমাদের সাথে আবার শেয়ার করছি। বন্ধুরা আমাদের খাবার দিয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে ভাত আছে, ওখানে ডাল চচ্চড়ি আছে, আর এখানটা আছে হচ্ছে মাছ, রুই মাছ। আর বাইরে দেখো লঞ্চ তো চলছে দেখতে পাচ্ছি। আর এখানে তাহলে ভাতটা সবাইকে দিয়ে দিই। আর এর ভিতরে ভাত আছে আর মাছ আছে, কি মাছ আছে জানি না, চলো ভাতটা দিয়ে দিই।
লাগে ডাল চচ্চড়ি আর একটা আনিস। হ্যাঁ,
না আর লাগবে না, ওখানে মাছ আছে না,
ও আচ্ছা,
লেবু দিতে কতগুলো বলছি না।
আর লেবুও দিয়েছে, লেবু আছে, লঙ্কা আছে। তা দেখো এটা হচ্ছে দুজনের ভাত আমরা নিয়েছি, আর এখানে একজনের ভাত আছে। তার এত কিছু খাওয়া দাওয়া করলাম, তোমাদের সবকিছু দেখলে, ওই জন্য সবকিছু অল্প অল্প নিয়েছি। আর যদি লাগে তাহলে লাস্টে আবার নেওয়া যাবে, ওই জন্য।
না ভোনা।
একটু পরে একটু পরে তুমি একটু খেয়ে নিয়ে যাও।
অল্প দাও। তা চলো খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তা বন্ধুরা ওই বাটিটাও খুলেছি, দেখতে পাচ্ছ ওর মধ্যে আছে চিংড়ি মাছ আছে আর রুই মাছ আছে।
দাদা ডাল লাগবে বললেন, ডাল লাগবে?
হুম,
ডাল,
না না।
ডাল ভাত।
হাত লাগবে। আর একবার জিজ্ঞাসা করে গেছে আর কিছু লাগবে নাকি। তা ডালটা খুব সুন্দর করে এখানে লঞ্চে আগেও খেয়েছি। আর এখানে আছে দেখো চিংড়ি মাছ, বাড়ি থেকে চিংড়ি মাছ আর রুই মাছ দিয়েছি, ওটা মনে হয় ধরাই থাকবে মনে হচ্ছে। আর এখানে আমি মেখে নিয়েছি, আর আমি কিছু নেবো না, শুধু মাছ নেবো। তা চলো আবার পরে কথা বলছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন আমরা সবাইকে ঘুমিয়ে পড়বো। ওর বাবার পাশে শুয়ে পড়েছে আর মনা আর আমি শুয়ে পড়বো। মনা ওপাশে শোবে, এপাশে দুজন শোবো না, ওপাশে মনার বাবার সাথে ঘুমিয়ে পড়বে, আর আমরা এখন ঘুমিয়ে পড়বো। আর কাকা চলে গেছে উপরে কেবিনে শুতে। আর ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার এই লঞ্চ থেকে আর একটা ব্লগ আরম্ভ হবে। আর কালকে তো আমরা যাচ্ছি ঢাকা, তোমরা সবাই জানো। আর মা এসছে, মা দিদিবাড়িতে আছে, ফোন করেছিল। তা কালকের ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর এই লঞ্চ থেকে তোমরা কালকে নতুন একটা পর্ব দেখতে পারবে। তা চলো এখানে শেষ করে। দেখো সোনা, দেখো হাত, সোনাকে ড্রেস পাল্টে দিয়েছি, একটা গেঞ্জি পরিয়ে দিলাম। আর এখন বেশি বাজে না, 10:30 মতো বাজে। তাহলে চলো ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.
Tata.